এবং যুদ্ধাহত, আমাদের যুদ্ধাহত এবং এই শহীদের আর্থিক
পদত্যাগও করলেন, দেশত্যাগও করলেন। আজকে দেশের একটা দুঃসময় যাচ্ছে, আমরা গণতন্ত্র ফিরে পাই নাই এখনো। আমরা স্বৈরাচার এবং ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি, কিন্তু গণতন্ত্র এখনো পুনঃপ্রতিষ্ঠা করতে পারি নাই। সেটা পুনঃপ্রতিষ্ঠা হবে নির্বাচিত একটা সরকারের মাধ্যমে, যখন এদেশের মানুষ নির্বিঘ্নে ভোট দিতে পারবে এবং তাদের ভোটে একটা সরকার প্রতিষ্ঠিত হবে, তখন আমরা বলতে পারবো যে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। আমরা হাসিনা সরকারের পদত্যাগ চেয়েছিলাম, রাজি হয় নাই, দেশত্যাগ করতে হয়েছে। আমরা বলেছিলাম একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিন, পদত্যাগ করা লাগবে না, যারা জিতবে তারা ক্ষমতা আসবে, পদত্যাগের লজ্জাও হবে না, সেটাও রাজি হয় নাই। এখন কি হলো? পদত্যাগও করলেন, দেশত্যাগও করলেন। Bangladesh এর ইতিহাসে এরকম অপমান, এরকম লজ্জা আর কারো কপালে আসে নাই। অত্যাচার নিপীড়ন করলে এটাই হয়। কাজে আমি আপনাদের অনুরোধ করব, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদেরকে শৃঙ্খলায় থাকতে হবে, শান্তিতে থাকতে হবে।
২৫ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
কোনো রকমের চাঁদাবাজি, দখল, অত্যাচার, নিপীড়নের মধ্যে যাওয়া যাবে না। আর গেলে কি হয় এটা তো দেখলাম আমরা। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সবাইকে বলেছেন যে সবাই সাংগঠনিকভাবে দায়িত্ব পালন করুন, সংগঠনকে শক্তিশালী করার চেষ্টা করুন, যারা শহীদ হয়েছেন, দুস্থ আছে, তাদের পাশে দাঁড়ান, কিন্তু কোনো রকমের চাঁদাবাজি, দখলদারি, কোনো রকমের অত্যাচার নিপীড়নের মধ্যে যুক্ত হবেন না।
শোনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আতিকুর রহমান রূপন।
যে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
নির্দেশে Bangladesh এর প্রতিটি শহীদ আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ পর্যায়ে বক্তব্য আপনারা তারেক রহমানের পক্ষে এই দোকানটি দেওয়া হচ্ছে।